নমস্কার বন্ধুরা, এখন সকাল 9:30টার মতো বাজে। সকাল 8টার দিকে ফোন দিয়ে Susmita আমাকে বলছে, এখনো ঘুমিয়ে আছিস, উঠিসনি? এই তো আমরা কিন্তু লজে চলে যাচ্ছি। আমি বললাম তোরা যা, আমি আস্তে ধীরে ফ্রেশ হয়ে স্নান টান করে আসছি। যেখানে হোটেলের রুম নিয়েছিলাম ওইখান থেকে লজটা একদমই কাছে ছিল। আজকে সকালে আবার ঘুম থেকে উঠে দেখি একদম রোদের কোনো বংশ নেই। কালকে কিন্তু ভালোই রোদ ছিল, আজকে একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে। এই তো আমরা লজে চলে আসছি। আর এই লজটার নাম হলো লোকনাথ লজ। লজটা কিছুটা হলেও তোমার বাংলো টাইপের মতো, মানে একতলা দোতলার মতো আছে। নিচে তোমার হলো বরের বাসর, তারপর হলো গেস্টরা বসতে পারবে, এবং নিচে হলো তোমার একটা রুম আছে। উপরে তোমার দুটা রুম, একটা ড্রয়িং রুমের মতো আছে, আরেক সাইডে হলো মানে কোণে বসা স্টেজ করানো আছে। প্রত্যেকটা রুমের সাথে খুব সুন্দর সুন্দর মানে ব্যালকনি আছে। মানে পুরা লজটাই না তোমার একটা বাড়ির মতো। কেউ যদি দূর থেকে এসে বিয়ে দিতে চায়, এটার জন্য মনে হয় এরকম একটা লজ খুবই পারফেক্ট। লজটার বাগানের মধ্যে তোমার কুঞ্জ করার একটা সুন্দর স্টেজ আছে, তো ওইখানেই Susmita হলো কুঞ্জ করছে। আর এইদিকে আমরা সবাই মিলে সকালে জলখাবারটা খেয়ে নিলাম। আর এই দেখো বাইরে থেকে লজটা, মনে হচ্ছে না একদম কোনো একটা বাড়ির মধ্যে আমরা আছি, সত্যিই তাই। চলো ভিতরে যাই। ভিতরে যেয়ে আমিও রেডি হয়ে পড়ি। একটু পরে গায়ে হলুদের সব অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এইদিকে এখন Susmita কে শাখাপলা পরানো হবে। ওদের বাড়িতে নিয়ম হলো তোমার জোড়া কাপড় পরে শাখাপলা পরাতে হয়। তো এই দেখো Susmita টা সুন্দর লাল শাড়ি পরেছে। আর বিয়ের মধ্যে মেয়েদের সবচেয়ে বেশি যে ইমোশনটা কাজ করে সেটা হলো শাখাপলা পরতে। আর জানো এই প্রথমবার আমি কোনো বিয়েতে আয়ো হয়েছি। আয়ো বলতে আমাদের বিয়েতে 5 জন বা 7 জন মেয়ে লাগে, মানে বিবাহিত মেয়ে, যারা হলো বিয়ের সব কাজকর্ম করে থাকে এবং মেয়েকে আশীর্বাদ করা থেকে শুরু করে জলভরা, গায়ে হলুদ ছোঁয়ানো সবকিছুই করে থাকে। তো এইখানে যেহেতু আমরা 5 জনই ছিলাম, তো আমরা 5 জনই আয় হয়েছি। এইটা হলো Susmita র গায়ে হলুদের শাড়ি ছিল, যেটা হলো ওকে উপরে দিয়ে একটু হলুদ ছোঁয়ানো হচ্ছে। যেহেতু ক্যামেরাম্যান দাদারা একটু ফটোশুট করছিল, তাই বারবার বলছিল এইভাবে ধরে হলুদ ছোঁয়ান, ওইভাবে হলুদ ছোঁয়ান, যেন ছবিগুলো অনেক সুন্দর আসে। আর আজকে আমি যেই হলুদ লাল শাড়িটা পরেছি না, এটা হলো আমার সাদের শাড়ি, আমার মা দিয়েছিল আমার সাদে, অনেকদিন পরে পরলাম। Susmita কে যখন শাখাপলা পরানো হচ্ছিল না, আমারও ঠিক আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। Susmita ও ঠিক আমার পাশে এইভাবেই বসেছিল যখন আমাকে শাখাপলা পরানো হচ্ছিল। শাখাপলা পরানোর সময় আমাদের মেয়ের মনে যে কত রকম কত কোশ্চেন জেগে থাকে, মানে এটা বলে বোঝানো যাবে না। আমরা প্রত্যেকটা বাঙালি মেয়ে এইটাই ভাবি যে এই শাখা পলার সাথে নাকি আমাদের স্বামীর মঙ্গল জড়িয়ে থাকে। তাই এই শাখা পলাকে আমরা মৃত্যুর আগ পর্যন্ত খুব যত্নে আগলে রাখার চেষ্টা করি। এবং আমরা এইটাও বিশ্বাস করি, পৃথিবীতে যত অলংকারই তৈরি হোক না কেন, এই শাখাপলার থেকে সুন্দর অলংকার আর কিছুই হতে পারে না। এদিকে আমার শাখাপলা পড়ানো আয়ের কাজটা শেষ হয়ে গিয়েছে, আর এইদিকে দাদু হলো বিদ্ধির পুজো করছে, আর আমরা যাচ্ছি এখন ফুল কিনতে। Susmita এখন পর্যন্ত রাত্রে মাথায় যে ফুলগুলো দিবে, আমরা সবাই যে সাজার পর যে ফুলগুলো ব্যবহার করব ওগুলো কিছুই কেনা হয়নি। তো একা হাতে এই বিয়ে সব কেনাকাটা করছে, তো সব দিক দিয়ে আর হচ্ছেই না। তো ও ফুলের কথা অনেকবার বলা হয়েছে, বাট কেউ ঠিকঠাক মতো আর এনেও দিতে পারছিল না। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই এইদিকে হলো তোর ফটোশুটগুলো করতে থাক, আমি হলো ফুলগুলো নিয়ে আসি। আর যেন বিয়ের সিজন তো ব্যাঙ্গালোর গোলাপের দাম 50 টাকা হয়ে গিয়েছে পার পিস। লজের সামনে একটা দোকান ছিল, ওইখানে ভেবেছিলাম যে সবগুলো পেয়ে যাব। আমাদের প্রায় 40টার মতো ব্যাঙ্গালোর গোলাপ লাগবে, আর প্রত্যেকটাই রেড কালার। তো এই দিদির কাছে মাত্র 17টা ব্যাঙ্গালোর গোলাপই ছিল। তো আমি বললাম ঠিক আছে, তুমি 17টাই দিয়ে দাও, বাকিগুলো এখন আর যাই হোক মার্কেটে যেয়ে খুঁজে নিয়ে আসছি। তো ওই দিদির কাছে 17টা পেয়েছি। আর এইখানে মার্কেটে এসে অনেক ব্যাঙ্গালোর গোলাপ ছিল, বাট প্রাইস সব জায়গায় আজকে সেমই ছিল। তোমার দাদা বলল যে তুমি আর গোলাপ দিও না, তুমি এই জারবেরাটা দাও। তো আমি আমার জন্য একটা রেড কালারের জারবেরা নিয়েছি। আর এই ব্যাঙ্গালোর জিপসিটার দাম কত ছিল জানো? 1600 টাকা। আমার তো মাথায় হাত। এই সিজনে ফুলের দাম সত্যি অনেক বেশি হয়। তো যাই হোক, মোটামুটি প্রায় 1800 টাকার মতো ফুল কিনেছি। Susmita সম্পূর্ণ খোপাটা ও গোলাপ ফুল দিয়ে করবে, আর আমাদের প্রত্যেকের জন্য দুটা করে গোলাপ ফুল নিয়েছি। এইদিকে Susmita হলো হলুদের কিছু ফটোশুট করে নিচ্ছিল, আর আমরাও সবাই মিলে একসাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম। এই ছবিগুলা, এই সময়গুলা, এই স্মৃতিগুলা সারা জীবন আমাদের সাথে থাকবে, যার জন্য সুন্দর সুন্দর কিছু ছবি ক্লিক করে নিচ্ছিলাম। আর যেন এই যে কোনো বিয়ে বা যে কোনো অনুষ্ঠান হলে আমরা ফ্যামিলি মেম্বাররা, আমাদের আত্মীয় স্বজন, আমরা সবাই একসাথে হতে পারি, তো অনেক ভালো লাগে। এখনকার দিনে তো কারোর সাথে কারো ঠিকঠাক মতো দেখাই হয় না, ফোনে কথা হয় তাও অনেক দিন পর পর। অনুষ্ঠান লাগলেই সবাই এক ছাদের নিচে বসে অনেক হই হুল্লোড়, অনেক আনন্দ করতে পারি। আর এই তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, এখন প্রায় 1:30টার উপর বাজে। তো সুস্মিতার এখন গায়ে হলুদ হবে। আর ওই যে কালকে যে হামিল দিস্তাটা নিয়ে আসছিলাম, ওইখানে সুস্মিতার হলুদ কোটা হচ্ছে। এদিকে Susmita গায়ে হলুদের শাড়িটাও পরে নিয়েছে। আমার কাছে এই শাড়িটা খুব ভালো লেগেছে, সাদা লালের মধ্যে। আর এই দেখো জয়ী আর হলো সুপ্রিয়া দি মিলে ওর পায়ে হলো আলতা দিয়ে দিচ্ছে। আমাদের বিয়ের সময় না প্রত্যেকে আমরা পায়ে আলতা, হাতে আলতা পরতাম। এখনকার দিনে তো আমরা সবাই আবার মেহেন্দি পরি, হাতে আর আলতা পরা হয় না। তো এই দেখো হলুদ কুটার জন্য ওকে উপরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এইদিকে অলরেডি ওর মেকআপ আর্টিস্ট এসে বসে আছে। উনি বারবার বলছিল তোমরা একটু তাড়াতাড়ি করো, কারণ আমার ব্রাইডকে সাজানে মোটামুটি প্রায় 4.5 ঘন্টার মতো লাগবেই, পরে কিন্তু আমাকে আর তাড়া দিলে হবে না। আমরা বললাম আচ্ছা ঠিক আছে, আর একটু ওয়েট করেন, ওকে স্নানটা করিয়ে নিচে দিয়ে যাচ্ছি। আর এখনকার দিনে দেখবে হলুদ কোঠায় এই পদ্মের ট্রেগুলো তো কমন হয়ে গিয়েছে। সবার হলুদ কোঠায় আর কিছু থাকুক না থাকুক, এই পদ্মের ট্রে তো একটা আনতেই হবে, কারণ সুন্দর সুন্দর ফটোশুট করার জন্য এর থেকে বেস্ট আর কিছু হতেই পারে না। তো সুস্মিতারও সুন্দর করে একটা হলুদ কোঠার স্টেজ করা হয়েছিল।
আর এই ট্রেতে বসে আর হলুদ কোটা হচ্ছিল। আমাদের সকলের ওকে হলুদ ছোঁয়ানো হয়ে গিয়েছে। এখন হলো ওকে দিদা একটু খাইয়ে দিচ্ছিল। আমাদের আবার হলুদ কোটার সময় একটু ক্ষীর খাওয়াতে হয় আর জল খাওয়াতে হয়। আর এই মুহূর্তটা সবচেয়ে কষ্টের। এই তো আমরা সবাই এক এক করে ওকে একটু ক্ষীর খাইয়ে দিচ্ছিলাম। আসলে বিয়ের দিন আমাদের ছেলে মেয়ে দুইজনেরই উপোস থাকে। বিয়ের পর তারপর আমরা খাওয়া দাওয়া করি। ওই সকালবেলা একটু দই চিড়া খাওয়ানো হয়, ওইটাই খাওয়া হয়। আর সারাদিনে টুকটাক তোমার একটু মিষ্টি বা এরকম ক্ষীর এগুলাই খেয়ে থাকে। আমার বিয়ের সময় যেন Susmita আর আমার বড়দি এই দুইজনে মিলে আমাকে একটু সাবু দুধ দিয়ে গুলিয়ে খাইয়েছিল। আমি তো সকাল থেকে হলুদের ফটোশুটেই ব্যস্ত ছিলাম, খাওয়ার কথা তো একদম ভুলেই গিয়েছিলাম। ভর দিয়ে একবার আমাকে দুধ সাবু দিয়ে জাল দিয়ে নিয়ে এসে খাইয়ে দিয়েছিল। আরেকবার আমি যখন পার্লারে যাই তখন Susmita আমাকে খাইয়ে দিয়েছিল। আমি এই কথা মনে হয় কোনোদিনও ভুলতে পারবো না। তারপর আমিও সবার সাথে সাথে সুস্মিতাকে একটু ক্ষীর খাইয়ে দিলাম। যেন আমার না খুব খারাপ লাগছিল, সুস্মিতার বিয়ে হয়ে যাচ্ছে। আমার ময়মনসিংহ গেলে একটাই সাথী ছিল Susmita, যাকে নিয়ে আমি সব জায়গায় ঘুরে বেড়াতাম। এখন আমার আরেকজন সাথী হয়েছে প্রিয়াঙ্কা, যাকে নিয়েও আমি এখন ঘুরে বেড়াই। এবার ময়মনসিংহ যাওয়ার পর আমি সুস্মিতাকে খুব মিস করব। আসলে আমরা ছোটবেলা থেকে একসাথে আমাদের যত কথা আছে, গোপন কথা আছে, আমাদের সুখ দুঃখের যত কথা আছে, আমরা সব সময় একজন আরেকজনের সাথে শেয়ার করতাম। সত্যি দুজন দুজনের খুব কাছের ছিলাম। আমি খুব ইচ্ছে ছিল সুস্মিতার বিয়েতে আমার আসার, আর একটা ইচ্ছে ছিল আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বর্ষা আর নবনীতার বিয়েতে যাওয়ার। কিন্তু বর্ষার বিয়েতে তো যাওয়ার উপায় ছিল না, কারণ তখন ছিল লকডাউন। আর নবনীতার বিয়েতে আমি বাংলাদেশ যেয়েও যেতে পারিনি, কারণ তখন ছিল আমার ছেলে প্রচণ্ড অসুস্থ। আমি ভয়ে ছিলাম যে আমি আদৌ সুস্মিতার বিয়েতে আসতে পারবো কিনা, বাট ভগবানের কৃপায় আমার পরিস্থিতিটা এমনই হয়েছে যে বিয়েতে আসতে পারলাম। এই তো সুস্মিতার গায়ে হলুদ হয়ে গিয়েছে, আর গায়ে হলুদে আমরা সবাই অনেক মজা করেছি। আর বিশেষ করে ঝুড়ি দিয়ে যে স্নান করানোটা, ওইটা আমরা বেশি এনজয় করেছি। আর ও ঠান্ডায় কাঁপছিল, কিন্তু তাও বারবার বলছিল জল ঢালো, ছবি ভালো আসবে তাহলে। এদিকে হলো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন সবাই মিলে জল ভরতে যাচ্ছি। আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল। ভাত, ভেজ ডাল, আলু ভাজা, এঁচোড় চিংড়ি আর হলো কাতল মাছের কালিয়া ছিল। তো সবাই অনেক মজা করেছে। আর এইদিকে দেখো আমি নাচতে যেয়ে আমার ফুলই পড়ে গিয়েছে ঘর থেকে, কিন্তু তারপরও বিয়ে বলে কথা, নাচানাচি কি বন্ধ থাকবে নাকি? এই তো নাচার সময় এখন। এইটা হলো সুপ্রিয়াদির জামাই আর তার বড় ছেলে। দেখো না সবাই মিলে কত সুন্দর করে আমরা নেচে নেচে জল ভরতে যাচ্ছি। আর এখন হলো জল ভরতে যাব, আর দিদা হলো গঙ্গা নিমন্ত্রণ করে আসবে।
আমাদের বিয়েতে আবার ফার্স্টে মা গঙ্গাকেই নিমন্ত্রণ করতে হয় বিয়ের জন্য। তো আমরা সবাই মিলে অনেক আনন্দ করতে করতে জল ভরতে যাচ্ছিলাম। জানো, বাংলাদেশে এবার অনেকেই ভিসা পেল না। সবাই যদি ভিসা পেত আর আসতে পারতো, আর অনেক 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 বেশি আনন্দ করতাম আমরা সবাই মিলে। আর আমার ফ্যামিলি মেম্বার আর সবার সাথে দেখা হয়ে যেত, বিশেষ করে আমার মার সাথেও দেখা হয়ে যেত। তো যাই হোক, এই তো বন্ধুরা, জলটা ভরে এখন একটু বাবাকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আমি আবার ওই রেডি হতে বসবো। তো চলো ব্লগটা তাহলে এইখানেই শেষ করি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব পেজ আর ফেসবুক পেজকে একটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সকলকে নিয়ে সাবধানে থেকো।